অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করিতেছি, আশ্রয় প্রার্থনা করিতেছি তাহার অনিষ্ট হইতে, যে আত্মগোপন করে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য হইতে মানুষের মধ্য হইতে। হে দয়াময়, তুমি আমাদেরকে আশ্রয় দান করো তোমার সৃষ্টির সকল কিছুর অনিষ্ট হইতে। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলের প্রতি মহান সৃষ্টিকর্তার বিশেষ দয়া ও অনুগ্রহ বর্ষিত হোক। কথা বলছিলাম সূরা আল মাইদা আয়াত 15 এবং 16। এই 5 নম্বর সূরা মাইদার 15-16 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন আমরা একটু মনোযোগের সহিত আলোচনাটা শুনব। হে কিতাবিগণ, আমার রাসূল তোমাদের নিকট আসিয়াছে, তোমরা কিতাবের যাহা গোপন করিতে সে উহার অনেক কিছু তোমাদের নিকট প্রকাশ করে এবং অনেক কিছু উপেক্ষা করিয়া থাকে। আল্লাহর নিকট হইতে এক জ্যোতি ও স্পষ্ট কিতাব তোমাদের নিকট আসিয়াছে। আসুন এই আয়াতটা একটু ভালো করে উপলব্ধি করি আমরা। আল্লাহ বলছেন হে কিতাবিগণ। তাহলে কিতাবিগণ কারা? যারা গ্রন্থ ধারণ করে আছে, আল্লাহ তাদেরকে বলছেন আমার রাসূল তোমাদের নিকট আসিয়াছে। তাহলে আল্লাহ বলছেন হে কিতাব ধারণকারীগণ, আমার রাসূল কিন্তু এসে গিয়েছে এ তোমাদের মধ্যেই। পরের অংশে বলা হচ্ছে তোমাদের কিতাবের মধ্যে, তোমরা কিতাবের মধ্যে যা গোপন করতে ও যা উহার অনেক কিছু, তো তিনি তা তোমাদের অনেক কিছু প্রকাশ করে এবং অনেক কিছু উপেক্ষা করিয়া থাকে। তাহলে এখানে সে বলছেন যে কিতাবের, এই যে কিতাবীরা যারা, তাদেরকে বলছেন যে তোমরা এই কিতাবের অনেক কিছু গোপন করতে এবং অনেক কিছু কি গোপন করে যেতে, তো তিনি তোমাদের কাছে এসেছেন এই কিতাবের যা কিছু তোমরা গোপন করতে তা প্রকাশ করতে। তাহলে তিনি কি করতেছেন? তা প্রকাশ করতেছেন। তার মানে এই কিতাব অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে কোরআনটা এসেছে, এই কিতাবের অনেক কিছুই কি গোপন করা হয়েছে, এটা কিন্তু আমরা জানি। অনেক কিছুর অনুবাদ করা হয়নি বা অর্থ করা হয়নি, অনেক শব্দ গোপন ও বিকৃত করা হয়েছে। তো সেগুলো কি করবে রাসূল? সেগুলো তিনি পুনরায় প্রকাশ করবেন। তাহলে প্রকাশ করে এবং অনেক কিছু অপেক্ষা করিয়া থাকে। তাহলে তিনি কি করতেছে? অনেক কিছু এই গোপন যে জিনিসগুলো তিনি প্রকাশ করতেছেন এবং অনেক কিছু তিনি ছাড় দিচ্ছেন। এই কিতাবীদেরকেই তিনি ছাড় দিচ্ছেন। অর্থাৎ মুমিনদের মধ্যে একটি দল, যে দলটা ছিল, এই দলের কথাই আল্লাহ বলছেন।
আল্লাহর নিকট হইতে এক জ্যোতি ও স্পষ্ট কিতাব তোমাদের নিকট আসিয়াছে। তাহলে আল্লাহর পক্ষ থেকে জ্যোতি এবং স্পষ্ট একটা কিতাব আমাদের মধ্যে কিন্তু অলরেডি আরো 1500 বছর আগেই এসেছে। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তখন থেকেই কিন্তু এই কিতাব এসেছে। তাহলে তখন থেকেই এই আয়াতগুলো আল্লাহ বলে যাচ্ছেন কাদেরকে? যারা নবীর অনুসারী এবং অন্যান্য ব্যক্তি যারা রয়েছে তাদেরকে এই কিতাব দ্বারাই বলা হচ্ছে। তাহলে এখন আমরা বর্তমান, আমরা যেহেতু 1500 বছর পূর্বের কিতাব পাঠ করছি, তাহলে আমাদের বর্তমান আমাদের নিজের জন্য, নিজের উপলব্ধির জন্য, নিজের জ্ঞানের জন্য এবং নিজেরা মানার জন্য। তাহলে যদি আমরা এটা পড়ি তাহলে অবশ্যই মানতে হবে আল্লাহর যেহেতু কিতাব, এবং আমাদেরকে আল্লাহ বলছেন যে আমাদের নিকট আল্লাহর রাসূল আসিয়াছে। তাহলে এই কিতাবের অনেক কিছুই কিন্তু আমাদের সমাজের মধ্যে গোপন ও বিকৃত করা হয়েছে, অর্থাৎ যেগুলো গোপন করা হয়েছে তার অর্থ করা হয়নি, আবার অনেক কিছুর অর্থ করেছেন সেগুলো আবার বিকৃত। তাহলে সেগুলো কি করবেন? রাসূল সংশোধন করবেন। আর রাসূল এগুলো করতে গিয়ে অনেক কিছু ছাড় দিচ্ছেন মুমিনদেরকে, রাসূলের অনুসারী তাদেরকে, কারণ তারাই তো গ্রন্থ ধারণ করে আছে। আসুন পরের আয়াতটা দেখি, 16 নম্বর আয়াত। যাহারা আল্লাহর সন্তুষ্টি লাভ করিতে চায়, তাহলে যারা আল্লাহর সন্তুষ্টি চাচ্ছে বা আল্লাহকে ভালোবাসতে চাচ্ছে, আল্লাহর করুণা চাচ্ছে, ইহা দ্বারা তিনি তাদেরকে শান্তির পথে পরিচালিত করেন। তাহলে ইহা এই কিতাব দ্বারা তিনি শান্তির পথে পরিচালিত করবেন যারা আল্লাহর সন্তুষ্টি চাচ্ছে, এবং নিজ অনুমতিক্রমে অন্ধকার হইতে বাহির করিয়া আলোর দিকে লইয়া যান। তাহলে আল্লাহ বলছেন এটা আমার দায়িত্ব, নিজ অনুমতিতে আমি তোমাদেরকে, যদি তোমরা আমার সন্তুষ্টি কামনা করো বা চাও, তাহলে এই কিতাব দ্বারা তোমাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। তাহলে মানুষ কোথায় আছে? যারা এই কিতাবের বাহিরে আছে তারা অন্ধকারে আছে, কারণ এই কিতাবটা হচ্ছে আলো, জ্যোতি, তার ভেতরেই প্রকাশ পাবে যে এটাকে ধারণ করতে পারবে, যে এটাকে নিজের ভিতরে গঠন করতে পারবে, তার মধ্যেই আলো হবে। কোরআনের একটি নাম নূর, নূর মানেই হচ্ছে আলো। তাহলে আলো স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন এরা আল্লাহ নিজেই অন্ধকার থেকে নিয়ে আসবেন আলোর দিকে। যদি আপনি আল্লাহর সন্তুষ্টি চান, অর্থাৎ আল্লাহর দিকে আসতে চান, তাহলে আল্লাহর দিকে আসতে গেলে কি লাগবে? অবশ্যই এই কিতাব লাগবে। আল্লাহর পথ, এই কিতাব অর্থাৎ আল quran আল্লাহর পথ, আল্লাহর দেখানো সরল সঠিক সত্য একটি কিতাব।
আর একটু অংশ বাকি রয়েছে। পরে বলা হচ্ছে এবং উহাদেরকে সরল পথে পরিচালিত করবে। তাহলে অন্ধকার থেকে আপনাকে আলোতে আসতে হবে। অন্ধকার কি? অর্থাৎ আপনি যে প্রবৃত্তির অনুসরণ করে যাচ্ছেন সেগুলো যাচাই বাছাই না করে কোরআনের সরল সঠিক সত্যপথকে ভুলে গিয়ে এই পবিত্র অনুসরণ থেকে বিরত থাকতে হবে এবং নিজেকে এই কিতাবে প্রবেশ করাতে হবে। যদি আপনি নিজেকে কিতাবে প্রবেশ করাতে পারেন তাহলেই আপনি সফল কামাতে পারবেন এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করাতে পারবেন এবং আপনি সরল পথ প্রাপ্ত হবেন, সেটা আল্লাহ আপনাকে করবে যদি আপনার অন্তর আল্লাহর দিকে হয়। তাহলে আমাদের উচিত কি? অবশ্যই নিজ মাতৃভাষায় এই কিতাব অধ্যয়ন করা এবং নিজেদের মধ্যে সংশোধন করা এবং এই কিতাব অনুসারে আমাদের জীবন পরিচালনা করা, কারণ আল্লাহর পক্ষ থেকে রাসূল আসিয়াছে।